আসসালামু আলাইকুম, আমি হৃদয় ফরাজি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদের কাছে আমি দেখাবো কিভাবে গজের থান থেকে কিভাবে স্টেরাইল গজ পিচ তৈরি করা হয়। গজ পিচ সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে 2x2 আর একটা 4x4। আমরা যেহেতু 2x2 use সবচেয়ে বেশি ব্যবহার করি, তাই আজকে আমরা 2x2 gauze piece তৈরি করে আপনাদের দেখাবো। এর জন্য প্রথমে গজের থানকে তিন ভাগে বিভক্ত করা হয়। তিনটি সমান করে আমাদের যে সিজার আছে এটা এই মাপ অনুযায়ী তিন ভাগে প্রথমে কাটা হয়। তারপর আমাদের দ্বিতীয় ধাপে গজ তৈরি করার জন্য আমাদের আগে থেকে একটি কাঠের ইনস্ট্রুমেন্ট তৈরি করা আছে। এটার মাধ্যমে আমরা গজগুলোকে ভাঁজ করে রোল আকারে তৈরি করি। দেখুন কিভাবে রোলগুলো বানানো হচ্ছে। রোলগুলো পেঁচানো হয়ে গেলে আমরা যে কাঠে গজগুলোকে পেঁচানো হয়েছিল সেই গজগুলো বিবি ব্লেডের দ্বারা আমরা দুই পাশ থেকেই সমানভাবে কেটে নেব। এভাবে করলে হয় কি, আমাদের গজ বানানোর প্রক্রিয়া অনেকটা সহজ হয়ে যায় এবং গজের যেই সাইজ পরিমাপটাও সঠিকভাবে পাওয়া যায়। এই ধাপে যেহেতু আগেই 80% গজের বানানোর কাজ শেষ হয়ে গেছে, এই ধাপে শুধু 20% কাজ সম্পূর্ণ করা হয়। যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি গজ পিস হয়ে গেছে 2x2। যেহেতু আমাদের গজ বানানো কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা রোল বানিয়ে এগুলো অটোক্লাভের জন্য পাঠাবো। রোল বানানোর জন্য আমাদের 4টা গজ পিস আর একটা গজ নিয়ে আমরা সুন্দরভাবে পেঁচিয়ে এগুলোকে রোল করে তারপর ড্রামের মধ্যে দিয়ে অটোক্লাভের জন্য পাঠাই। তারপর অটোক্লাভ সম্পূর্ণ হয়ে গেলে এগুলো আমাদের ব্যবহার উপযোগী হয়। আমরা ওটিতে এবং নানান কাজে আমরা এগুলো ব্যবহার করতে পারি। সবসময় পড়ে আসছে এবং জেনে আসছি nursing is a science and art. এই সায়েন্স অ্যান্ড আর্ট কাজে লাগিয়ে কত সুন্দর গজ পিস তৈরি করে দেখালাম। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাই।